ছোট ছোট উস্তে তুলবো। করলা গাছের যত্ন সম্পর্কে একটু ঝটপট বলে নেই। মাটির সাথে টোয়েন্টি পার্সেন্ট হলে এই দুটা অনলাইনেও পাওয়া যায়। আবার যখন বড় হয়েছে মাচাই হয়েছে চা চামচ এক লিটার পানিতে ভিজায়। দৃশ্যটা কি একসাথে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ইহান ভালো আছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলো,
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভালো আছো?
হুম।
তো মা ছেলে মেলে সকাল সকাল আজকে চলে আইছি, সকাল সকাল চলে আইছি করলা তুলতে। গাছের ছোট ছোট উস্তে তুলবো, ছোট ছোট উস্তে তুলে খালি উস্তে ভাজি করব। চলেন দেখি কতগুলা উস্তে তুলি আর কতগুলা আজকে করলা তুলি, সেটা সবার সাথে শেয়ার করি। আর করলা গাছের যত্ন সম্পর্কে একটু ঝটপট বলে নেই। আমি মাটিটা তৈরি করছিলাম, সবসময় আমি বলে দিই, সবাই বলেন যে এই মুহূর্তে আবার যদি কেউ জিজ্ঞেস করেন যে আপু মাটি তৈরি করছেন কিভাবে, এটা তো আর ভিডিও আকারে এখন দেওয়া সম্ভব না। যখন আমি তৈরি করছি তখনই আমি ভিডিও আকারে দিয়ে দিছি, তাও ঝটপট বলে ফেলি। আমি যখন মাটি তৈরি করছি তখন পুরাতন মাটির সাথে এইট্টি পার্সেন্ট পুরাতন মাটি, আগের বছরে মাটি ছিল, সেই মাটির সাথে টোয়েন্টি পার্সেন্ট নতুন মাটি মিশায়ে ঘরে যে ডিম খাইছি সেই ডিমের খোসা শুকায় গুঁড়া করে রাখছিলাম, সেই ডিমের গুঁড়া দিছি। চা পাতা দিছি, যে চা খাইছি সেটা শুকায় গুঁড়া করে রাখছিলাম, সেই চা পাতা দিছি। আর কলা খায় ছোট ছোট করে কাটে সেই কলা খোসা শুকায় রাখছি, সেই কলার খোসা, ডিমের খোসা, চা পাতা, কলার খোসা, হাড়ের গুঁড়া, নিম খোল, এই দুটা অনলাইনেও পাওয়া যায়। আবার কেউ যদি চান বাংলাদেশে থেকে নিয়ে আসতে সেটাও পারবেন। আমি প্রথমবার দেশ থেকে নিয়ে আসছিলাম, পরে অনলাইন থেকে কিনি। হাড়ের গুঁড়া, নিম খোল আর টেন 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 যে একটা অল পারপাস ফার্টিলাইজার, সার্চ দিলেই চলে আসবে, অ্যামাজনেও পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়। আমি হচ্ছে অনলাইনে কিনি, এখন এখন হোম ডিপোতে এটা পাওয়া যায় না। তো ওই টেন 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 ফার্টিলাইজারটা দশ থেকে বারো ইঞ্চি পটের এক মুঠো করে দিছিলাম। আর হচ্ছে অ্যাপসম সল্ট দশ থেকে বারো ইঞ্চি পটের জন্য এক চা চামচ করে। এইগুলা দিয়ে মাটি তৈরি করে দশ বারো দিন মাটিটা রেখে দিয়ে তার মধ্যে নিজের হাতে তৈরি করা চারা গাছটা বসাই দিছিলাম। চারা গাছটা যখন বড় হয়েছে, মাচাই হয়ে উঠছে, তখন চারা গাছের হচ্ছে one G two G cutting আমি করলা গাছে করে দিছিলাম। করলা গাছে কোনো হাত পরাগায়ন করে দেই না, সরাসরি মৌমাছি দ্বারাই কিন্তু করলা গাছে পরাগায়ন হয়ে যায়। আর গাছটা অবশ্যই একটু রোদ, যেখানে রোদ খুব কড়া রোদ, একদম সকাল দশটা থেকে বেলা একটা দুইটা পর্যন্ত কড়া রোদ হয়, সেই জায়গায় কিন্তু করলা গাছ লাগাবেন, তাহলে ফলনটা ভালো হবে। আর যখন হচ্ছে মাচায় উঠে ফুল আসার টাইম হয়ে গেছে, সেই সময় থেকে আমি দশ দিন পর পর হচ্ছে কলার খোসা আর কলা চটকায়, দোকান থেকে যে কম দামে কলা কিনে নিয়ে আসছিলাম পচা কলা, সেই কলা চটকায় তিন চার দিন রেখে দিয়ে সেই পানিটা দিয়ে দিয়ে দিছি। সেই পানির সাথে নর্মাল পানি মিশাই, যেহেতু জৈব সার তো একদম অ্যাকুরেট মাপ নাই, তবে এক গ্লাস ওই কলার খোসা পানির সাথে দুই গ্লাস নর্মাল পানি মিশাই দিয়ে দিয়ে দিছি। আর সেমভাবে পেঁয়াজের খোসা ভিজানো পানিও দিছি। পেঁয়াজের খোসাটা ঘরে যে পেঁয়াজ খাই সেই খোসাটাই জমা করে করে রেখে সেমভাবে পেঁয়াজের খোসা ভিজায় রেখে তিন চার দিন ধরে পানিতে ভিজায় রেখে এক গ্লাস পেঁয়াজের খোসা ভেজানো পানির সাথে দুই গ্লাস নর্মাল পানি মিশায় এই গাছে যখন ফুল ফল আসার টাইম হয়েছে সেই সময় দশ দিন পর পর আমি এটা দিয়ে দিই। আর বিশ দিন পর পর আমি ওই এপসম সল্ট এক চা চামচ এক লিটার পানিতে ভিজায় গাছে দিয়ে দিই, যাতে গাছটা গ্রিন থাকে। আর একটু তো হচ্ছে স্প্রে দিতেই হয় কীটনাশকের জন্য, তবে এই বছর সত্যি আমি স্প্রে এ পর্যন্ত দেইনি, আমার গাছে একটা পোকামাকড়ও লাগে নাই। তো এইভাবে আমি করলা গাছের যত্ন করে মাশাআল্লাহ করলার বাম্পার ফলন করছি। আব্বারে খাই যাই তো কইলাম চলো করলা তুলি কয়টা, আসো হ্যাঁ? অনেক করলা ধরে আছে, চলো কয়েকটা তুলি। হচ্ছে করলা না, উস্তে তুলবো, উস্তে উস্তে শুধু উস্তে ভাজি করব। এই যে ছোট ছোট গুলা একদম মাছার ভেতরে চলে আসছে। আব্বারে বালতি আনো। এই যে ছোট জাতের গুলা উস্তে, দেখছো নিচে? হ্যাঁ দুইটাই তুলবা, তুলে বালতিতে রাখবা। হ্যাঁ গুড। একদম ছোট ছোট জাত হবে উস্তের, যে পাইকেও গেছে। বড়গুলাও তুলি, কিন্তু ভাজি করবো আজকে শুধু ছোটগুলা, এগুলা পরে অন্যদিন অন্যভাবে রান্না করবো না। ফাইনালি দেখাবো কতগুলা হয়। ব্যাক ক্যামেরাতে দেখাই, দেখেন চিপায় চুপায় কি পরিমাণ ধরে আছে। এই দেখেন এই ঝুপড়ির মধ্যে দেখে কি বোঝা যাচ্ছে এখানে কোনো করলা আছে, কিন্তু দেখেন এই দেখেন কি চিপার মধ্যে সব আছে। মানে তুলতে আসি এক বেলা ভাজি করার জন্য, কিন্তু আসলেই মোটামুটি এক গামলা হয়ে যায়। এই দেখেন উপরে আর একটা পাইকি আছে, এই যে চালের উপর দেখেন সবুজ থাকা অবস্থায় দেখি নাই, এখন হলুদ হয়ে কত বড় একটা করলা হয়ে আছে। হ্যাঁ আব্বা, আমার শেষ হয়নি এখন আব্বা, এই যে আর একটা পাখি আছে, আসতেছি, হয়ে গেছে আব্বা। এই যে একটা, এই যে আর একটা পাকা, কত যে পাকা করলা হয়। এই যে উস্তে দেখে তো শান্তি, তুলতেও ভাল লাগে।
কি আব্বা, অনেক তুলেছি?
তুমি অনেক তুলছো। হুম।
হ্যাঁ অনেক হয়েছে। আমাদের দৃশ্যটা কি, একসাথে চারটা ধরে আছে, চারটাই উস্তে। দেখেন এই যে একটা সিপার মধ্যে ঢুকিয়ে আছে, এটা অনেক বড়। আব্বারে বালতি লাগবে যে আব্বা, বালতি আনতে হবে, আমি তো হাতে ধরে রাখতে পারতেছি না, বালতি নিয়ে আসো। আজকের মতো করলা তোলার সমাপ্তি। তো চলেন দেখাই কতগুলা করলা হয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেও মনে হয় শেষ করা যাবে না যে এত ফলন আল্লাহ আমাকে দিছে, বাগান ভর্তি ফলন। এই দেখেন একটা বালতি ভর্তি করলা, পাকাগুলো আলাদা রাখি। দেখেন মাশাআল্লাহ কত করলা, দেখেই শান্তি, দেখেই শান্তি। খাওয়া তো যায় না, হয়তো এখান থেকে আমি ছয় সাতটা খাবো আর সমস্তগুলাই আমি সব দিয়ে দিব সবাই। তো প্রতিবেশী আছে, ফ্রেন্ড সার্কেল আছে, সবাইকে দিয়ে দিব। তো সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।